আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি আপনাদের জন্য শীতের শেষ ধামাকা নিয়ে। তো আমার এই ভিডিও যে টাইলস গুলো আপনারা দেখতে পাচ্ছেন বা পায়জামা গুলো দেখতে পাচ্ছেন, এগুলো আসলে টাইলস না, টাইলস একদম ফিটিং হয়, এগুলো টাইলস হচ্ছে লুজ হবে, হ্যাঁ একদম ইজি হবে পরতে। আর এই এখানে যে ট্রাউজার গুলা দেখতে পাচ্ছেন বা পায়জামা গুলা দেখতে পাচ্ছেন, এগুলো এক একটা 200, 180, 150 এরকম প্রাইসের পায়জামা। তো এখন শেষ একটা অফার, শীতের প্রোডাক্ট গুলোতে আমরা এখন ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি। তো এই পায়জামাগুলো মূলত শীতের বললে ভুল হবে, এগুলা হচ্ছে 12 মাস ইউজ করা যাবে। হ্যাঁ, 12 মাস ইউজ করা যাবে, কারণ এগুলো হচ্ছে পাতলা, পাতলার মধ্যে কোয়ালিটি খুব ভালো, এগুলা ছিঁড়ে যাবে না, ফেসে যাবে না। তো এই পায়জামাগুলো আপনার যার যেটা পছন্দ হবে নিতে পারবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে যার যেটা পছন্দ। জাস্ট হচ্ছে আপনার বাচ্চার লং কত ইঞ্চি লাগবে এটা শুধু আমাকে জানাই দিবেন, এক একজনে 5টা 7টা করে নিয়ে যাবেন, কারণ হচ্ছে এগুলা বিশেষ অফারে পেয়ে যাচ্ছেন, আমাদের লস প্রাইসে দিয়ে দিচ্ছি। তো অনেক মানে হয়ে গেছে, অনেক হয়ে গেছে, কারণ এগুলা এখন আমরা শেষ করে দিব, এজন্য হচ্ছে স্টক আউট করে দিতে চাচ্ছি। তো মাত্র 100 টাকা করে যার যেটা পছন্দ, যার যেটা পছন্দ হবে নিয়ে নিবেন মাত্র 100 টাকা করে, মাত্র 100 টাকা করে পেয়ে যাচ্ছেন এই ট্রাউজার গুলো। ঠিক আছে, আপনারা হচ্ছে যার বাচ্চা যে সাইজটা লাগবে, মানে কত ইঞ্চি লং লাগবে, জাস্ট এটা জানাইলে হচ্ছে আমি মেপে দিয়ে দিব। তো বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, কোয়ালিটি খুবই ভালো, এগুলো 12 মাস পরা যাবে, একদম শীতকাল, বর্ষাকাল, গরমকাল সব সিজনে পরতে পারবেন, ড্রেসের সাথে ম্যাচ করে, ম্যাচ ছাড়া বিভিন্নভাবে পরতে পারে। এগুলার হিপের মধ্যে কাপড় বেশি করে দেওয়া আছে, মানে স্পেস ভালো আছে, যার জন্য হেলদি বাচ্চারাও পরতে পারবে, কোনোভাবে ফেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, ফেসে যাওয়ার কোনো সম্ভাবনা যে এই পায়জামাগুলোর মধ্যে একটা পায়ের মধ্যে হেলো কিটি ফুল দেওয়া আছে। হ্যাঁ, এগুলো 100% কটন, সুতি কটন যেটা হয় মানে গেঞ্জির কাপড়ের মধ্যে কটন। এই পায়জামাগুলা দেখেন, এক একটা পায়জামা 150 টাকা, কোনোটা 150 টাকা রেঞ্জের, কোনোটা 180 টাকার, কোনোটা 200 টাকার, আবার কোনোটা আছে এখানে 250 টাকারও। হ্যাঁ, আমরা হচ্ছে এখন আমি এভারেজ ডিসকাউন্ট প্রাইস, যার যেটা ডিজাইন পছন্দ, যার যে কালার পছন্দ, জাস্ট হচ্ছে লং কত লাগবে, সবগুলো ভালো, সবগুলো ভালো, সবগুলোর কোয়ালিটি ভালো, 100 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকা করে।
মাত্র 100 টাকা করে দিয়ে দিচ্ছি এই ট্রাউজারগুলো, পায়জামাগুলো দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকা করে। যার যে কয়টা পছন্দ নিয়ে নেবেন। এটা হচ্ছে রেড কালার। আর আমাদের পেজটা অবশ্যই ভিজিট করবেন। আমাদের কাছে জিরো বাচ্চাদের ড্রেস অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম নিউবর্ন বেবি থেকে শুরু করে নিউবর্ন বেবির কাঁথা, তারপর নিমা, তারপর নিমা সেট, তারপর ফিতা দিয়ে বেঁধে পরে ওরকম নিমা, আবার বাটন সিস্টেম নিমা, মানে বিভিন্ন ধরনের 100% কটনের মধ্যে সুতি বয়েল একদম মানে আরামদায়ক ড্রেসগুলো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। আমার পেজটা ভিজিট করে আমার সাথেই থাকবেন। যাদের সোনামণি আছে তারাও সাথে থাকবেন। যারা গিফট করবেন বাচ্চাদের ঈদে বা বিভিন্ন অকেশনে যারা হচ্ছে বাচ্চাদের গিফট করেন আপনাদের আত্মীয়ের মধ্যে, তারা অবশ্যই আমার পেজের সাথে থাকবেন। একদম রিজনেবল প্রাইসে কম মানে বাজেটের মধ্যে আপনি আপনার শপিংটা আমার কাছ থেকে করতে পারবেন। হ্যাঁ, আপনার শপিংটা শেষ করতে পারবেন আপনার বাজেটের মধ্যে। সব ধরনের ড্রেস আছে, সব ধরনের সাইজ আছে, হ্যাঁ, সব ধরনের সাইজ আছে এবং কোয়ালিটি ভালো হবে। তো আমার সাথেই থাকবেন, আমার পেজটা ভিজিট করে অবশ্যই একবার দেখবেন। আর হচ্ছে প্রোডাক্ট অর্ডার করবেন, হ্যাঁ, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন। তো এটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালারের। এই ট্রাউজারগুলো হচ্ছে 3 বছর থেকে সাইজ, 3 বছর বা আরো ছোট আছে, আরো বড় আছে, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে। তো সাথেই থাকবেন, হ্যাঁ, সাথেই থাকবেন। 100% কটন সুতি কাপড়, 100% কটন। গেঞ্জির যেটা হয়, গেঞ্জির কাপড়টা, হ্যাঁ, এগুলো 12 মাস পরা যাবে, 12 মাস পরা যাবে। একদম গরমের সময়ও পরতে পারবো, শীতের সময়ও পরতে পারবো। অনেকের বাচ্চারাই ছোটবেলা থেকেই পায়জামা পরে, প্যান্ট পরে না, তারা নিতে পারেন, কারণ শীত গরম 12 মাস পরা যাবে। হ্যাঁ, কোয়ালিটিও ভালো। আবার এখন যেগুলা দেখতে পাচ্ছেন এগুলা মাত্র হচ্ছে কত, মাত্র 60 টাকা করে পেয়ে যাচ্ছেন, মাত্র 60 টাকা করে পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো হচ্ছে মাত্র 60 টাকা করে পেয়ে যাচ্ছেন, কোনো কাজ মাজ নাই। এগুলো হচ্ছে 100-150 টাকার। তো সবগুলাতেই ডিসকাউন্টে যাচ্ছে, সবগুলা একদম বড় একটা ডিসকাউন্টে যাচ্ছে, যেটাকে বলে লস প্রাইসে দেওয়া। সত্যিকার অর্থে এগুলো আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি। তো আমাদের কাছ থেকে আপনারা আপনাদের বাজেটের মধ্যে রেগুলার শপিং করতে পারবেন। আমাদের ঈদ কালেকশন চলে আসছে অ্যাভেলেবেল। এই যে পায়জামাগুলো দেখছেন, এই পায়জামাগুলো হচ্ছে মানে একেবারে হাই ফাই কোয়ালিটির পায়জামা, বিশাল মানে ভালো কোম্পানির ট্রাউজার, নিচে হচ্ছে রাবার করা। তো এই ট্রাউজারগুলো হচ্ছে মাত্র 100, মাত্র 140 টাকায় পাচ্ছেন, 250 টাকার ট্রাউজার পাচ্ছেন 140 টাকায়। 140 গুলা পাতলা, 12 মাস ইউজ করতে পারবে, আল্লাহর 12 মাস ইউজ করতে পারবে। খুবই ভালো কোয়ালিটি, খুবই ভালো, একটা দিয়ে বছর চলে যাবে। রং কস গ্যারান্টি, প্রোডাক্ট কোয়ালিটি গ্যারান্টি, নিতে পারেন। যাদের সাইজে মিলে তারা নিতে পারেন, একটা দুইটা তিনটা নিতে পারেন, ঠিক আছে। তো আমার পেজটা অবশ্যই ভিজিট করবেন। আমার পেজে যদি এখনো লাইক ফলো না দিয়ে থাকেন অবশ্যই লাইক এন্ড ফলো দিয়ে রাখবেন। এই যে এই ট্রাউজারগুলোর কোয়ালিটি খুবই ভালো, আমি আসলে বলে বোঝাতে পারবো না ট্রাউজারগুলোর কোয়ালিটি কতটা ভালো, কোয়ালিটি কতটা ভালো। তবে এইটুকু বলতে পারি যে অনেক বেশি ভালো। তবে এগুলো নাম করা ব্র্যান্ডের কোম্পানির প্রোডাক্ট। তো এই যে স্পেসটা দেখেন, হিপের স্পেসটা দেখেন কত বড় করে হিপের স্পেসটা দেওয়ার, ওই হিসাবে হচ্ছে মানে কি বলবো, আপনি অনেক অনেক জিতা দামে নিতেছেন, মানে একেবারে জিতা। এই সুযোগ আর আসবে কিনা জানি না, তবে আপনারা এই সুযোগটা এখন কাজে লাগাবেন। যেহেতু আমরা লস প্রাইসে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে আপনাদের বাচ্চাদের পরাবেন, ঠিক আছে। হাই কোয়ালিটির পায়জামা। তো এই ট্রাউজারগুলো।